আমি দু একটা কেস স্টাডি বলি। সো আপনার যে পয়েন্ট ছিল, এখানে একটু আমি অ্যাড করতে চাই যে আমাদের যে মেন যে তিনটা মডেল শরিয়া ফাইন্যান্সিংয়ের, একটা হচ্ছে মুরাবাহা, মুদারাবা আর মুশারাকা। সো কেউ যদি মুরাবাহা পদ্ধতিতে একবার টাকা নেয়, সে কিন্তু টাকাটা ইউটিলাইজ করতে পারে অন্য কোনো প্রোডাক্টে। That means হচ্ছে আপনি একটা জিনিস প্রোডাক্ট আপনি কিনে দিলেন, আপনি এটা ব্যবসা করলেন একবার, তারপর কিন্তু আপনি ওই টাকাটা মাল্টিপল টাইম ইউজ করতে পারবেন, ওটার অনুমতি নিতে হবে না ইনভেস্টরের। সো যদি আপনি মুরাবাহা হয় সেক্ষেত্রে, বা যদি মুদারাবা হয়, স্পেসিফিক একটা প্রজেক্ট হয়, তাহলে কিন্তু আপনার, আপনি যেটা বলতেছিলেন I think ওইটার কথাই বলতেছিলেন যে এই টাকাটা কিন্তু আপনি চাইলে রোল করতে পারবেন না, you are not allowed. So এইখানে আমরা যেটা দেখছি যে আসলে আমরা যেটা চেষ্টা করি যে আমাদের শরিয়া কাউন্সিল মানে আইএফইসি থেকে বারবার বলা হয় যে ভাইয়া আপনার মুদারাবা না মুরাবাহা না করে মুদারাবাতে যান, মুশারাকাতে যান, যেটা খুব বেশি দরকার। মানে বিজনেসের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে মুদারাবা এবং হচ্ছে মুশারাকা, সবচেয়ে বেশি ইফেক্টিভ। আর আমি যত যতই কাজ করতেছি যে এই যে মুড অফ ফাইন্যান্সিংটা সবচেয়ে বেশি মানে সাপোর্টিভ হচ্ছে বিজনেসম্যানদের জন্য। বিজনেস যদি ভালো হয়, বিজনেস যদি খারাপ হয়, রিলেটেড। কিন্তু আমরা হইতেছি বিজনেস, মানে আমি নেগেটিভ কথা বলতে পারি, আমাদের সমস্যা হচ্ছে আমরা আসলে যে ধরনের বিজনেসম্যানকে আল্লাহ টার্গেট করে এই এই সিস্টেমটা অনুমতি দিচ্ছেন, আমরা হচ্ছে মনে হয় মাঝে মধ্যে ওই টাইপ অফ বিজনেসম্যানের মধ্যে পড়ি না। আমি একটা দুইটা এক্সাম্পল দেবো। একটা হচ্ছে যে আপনি যে এক্সাম্পলটা দিলেন সেম, আমি কোনো বিজনেসের নাম বলবো না, উনি কিন্তু গরুর জন্যই টাকা নিছিল। এখানে অবশ্য আলান ভাই, সাগর ভাই নাই। আচ্ছা, কিন্তু দেখা গেছে উনি এই টাকাটা এমন জায়গাতে ইনভেস্ট করছে যেটা আমরা জানিও না, আনইমাজিনেবল। সোজা হিসাবে সে টাকাটা দেশেই রাখে নাই, সে বাইরে পাঠাই দিছে, সে স্বর্ণ নিয়ে আসতেছে। You can imagine, মানে আমরা কোন লেভেলের চিন্তা করতে পারি যে স্বর্ণের ব্যবসা করতেছে সে, সে টাকা বাইরে থেকে স্বর্ণ নিয়ে আসবে, ভালো একটা রিটার্ন আসবে, এখান থেকে আমাদেরকে পরে টাকা দিতে হবে, কিন্তু ও তো এই কাজটা করতে পারবে না। সো আমাদের আমাদের জি না হান্ড্রেড পার্সেন্ট প্রথম না, কিন্তু উনি কিন্তু, আচ্ছা আমি প্রোফাইলটা বলবো না because it's a open platform. আমরা উনি কিন্তু রিলিজিয়াসলি অনেক, মানে আমরা যাদের যত কি বলে এক্সটার্নাল ইনস্ট্রুমেন্ট অথবা ডিগ্রি যাই বলেন সবই আছে আর কি। সো এটা একটা ব্যাপার শেয়ার করলাম। আরেকটা ব্যাপার ছিল যে মুরাবাহার ক্ষেত্রে যেটা আরেকটা ব্যাপার থাকে যে আপনি যদি টাইমলি রিপেমেন্ট না করেন, একটা গাইডলাইন আছে যে Bangladesh উপমহাদেশের এদের গাইডলাইন আছে। এটা আমার এই কথাগুলো কিন্তু কিন্তু আমার না, শরিয়া গাইডলাইন থেকে আমাদের পাওয়া আর কি। তো আমরা যে কোনো ইস্যুতে আমরা not a single thing, যদি মনে হয় there is an issue, financial issue, আমরা কিন্তু আমাদের শরিয়া গাইডলাইনের সাথে কাজ করি, মানে শরিয়া অডিটরদের সাথে সরাসরি কাজ করা হয়। সো উনি যেটা বলতেছিল যে মানে মুরাবাহার ক্ষেত্রে কেউ যদি বিজনেসের কোনো কারণে টাকা দিতে লেট হয়, তাহলে আপনি তাকে সুযোগ দেন।
সাপোজ ধরেন আমাদের টাইমলাইন ছিল ছয় মাস পরে আপনি এই টাকাটা দিবেন, আর তার প্রফিট সব ফেরত দিবেন। কিন্তু দেখা গেছে যে বিজনেসের অ্যাকচুয়ালি লস, অ্যাকচুয়ালি ঝামেলা হয়েছে, ম্যাক্রো ইকোনমিক ঝামেলা, পলিটিক্যাল ঝামেলা, there are lots of uncertainty আমাদের আছে। সো আমরা তাহলে বিজনেসকে অবশ্যই সুযোগ দিব, আমাদের যেহেতু গাইড আছে। সো সুযোগ দিছি কয় মাস, এক মাস, দুই মাস, তিন মাস সুযোগ দিতে পারি। আমাদের এরকমও কেস স্টাডি আছে যে আমরা এক বছর দেড় বছর পর্যন্ত সুযোগ দিছি। কেন দিছি? Because of there is a guideline. এখন ওই সুযোগটা কি দিছি যে ওনার আইটেমটা ছিল হচ্ছে আপনার, উনি আটা নিয়ে ব্যবসা করতেন, আটা ময়দা নিয়ে ব্যবসা করতেন। তো যখন ওই যে রাশিয়ার ওয়ারটা হইলো, ওইটার ইম্পোর্টটা বন্ধ হয়ে গেল, উনি আসলে অপারেশনই রান করতে পারতেছিল না। উনি কিন্তু দেড় বছর পরে আমাদেরকে পে করছে আলহামদুলিল্লাহ, কিন্তু উনি কিন্তু আমাদের সাথে কানেক্টেড ছিলেন, প্রতি মাসে যোগাযোগ করলে উনি খোঁজ খবর দিতেন, আপডেট জানাইতেন, সলিডলি জানাইতেন। এটা হচ্ছে বেস্ট এক্সাম্পল। ধরেন আরেকটা ওর্স এক্সাম্পল দেখেন যে আমরা আসলে টাকা দিছি, উনি প্রতি মাসে ধরেন এক্সপানশনে যাচ্ছে, কিন্তু আমাদের টাকা দিচ্ছে না। প্রতি মাসে উনি নতুন নতুন বিজনেস ওপেন করতেছে, কিন্তু আমাদেরকে টাকা দিচ্ছে না, উনি ডিলে করতেছে। কিন্তু এটা কিন্তু তার লাইবিলিটি, কিন্তু লাইবিলিটি ফিল আপ না করে কিন্তু এক্সপানশনে যেতে পারবে না। যদি অ্যাকচুয়ালি বিজনেস ইস্যু থাকে তাহলে হইতে পারে উনি এই সুযোগটা নিতে পারে, শরীর এখানে গাইড করছে, কিন্তু উনি কিন্তু না করে আপনার প্রতি মাসে দেখা যাচ্ছে উনি এক্সপানশনে যাচ্ছেন, তাহলে তো আমরা কি করতে পারি? আমরা অবশ্যই তাহলে যেটা গাইডলাইন আছে আপনি তাহলে তাকে পেনাল্টি করেন, তাহলে আপনি পেনাল্টি করে দান করে দেন। এটা হচ্ছে লাস্ট, একবারে লাস্ট অপশন। যদি ইন্টেনশন টু পে থাকে হচ্ছে তার ঝামেলা, ইন্টেনশন টু পে। সো আমরা দুইটা জিনিস দেখি মেনলি, একটা হচ্ছে অ্যাবিলিটি টু পে আর একটা হচ্ছে intention to pay. So ability to pay দেখা যায় হচ্ছে বিজনেসের ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট দেখে অথবা সামথিং লাইক that. তো উইলিংনেসটা আমরা কীভাবে দেখবো? সো উইলিংনেসটার একটা প্যারামিটার আমাদেরকে ছিল যে কমিউনিটির ভাই ব্রাদার মনে হয় ভালো, মানে ভালো বলতে ইন এ সেন্স যে এদের মনে হয় অ্যাবিলিটি উইলিংনেসটা আরও ভালো থাকে, আর মনে হয় আমাদের সাথে সাপোর্টিভ হবে। এই এক্সাম্পল আমরা দেখছি যে আসলেও আমাদের ভাই ব্রাদারই, নাম অবশ্যই বলবো না, দেখা যাচ্ছে উনি ঠিকমতো পেমেন্ট করতেছেন, উনি কিন্তু এক্সপানশনে যাচ্ছে। It's not a good, অবশ্যই গুড না, এটা আপনি প্রতারিত করতেছেন। যখনই আমরা গাইডলাইন অনুযায়ী আমরা ওনাকে পেনাল্টি করলাম, উনি বলতেছে এটা তো আপনি আমার উপর জুলুম করতেছেন। আমি কীভাবে জুলুম করতেছি আমরা? আপনি তো এটা করতে পারেন, এটা তো সুদ সুদ হয়ে গেল। আমি আপনি তখন আমরা বলতেছিলাম আমরা তো গাইডলাইন ছাড়া কাজ করতেছি না, কিন্তু আপনি বলতেছেন সুদ হয়ে গেল, আপনি এক্সট্রা চার্জ করতেছি, কিন্তু এই এক্সট্রা চার্জ আমি করতেছি, আপনি তো তিন মাস ধরে বিজনেসকে আপনি ইনভেস্টর টাকা দিচ্ছেন না, কিন্তু আপনি তো এই প্রোডাক্ট লঞ্চ করে ফেলতেছেন, এই শোরুম ওপেন করে ফেলতেছেন, আমি তাহলে কেন করতেছেন? তখন তার কোনো কোনো অ্যান্সার নাই।